বার্ষিক পরীক্ষায় যেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট পাশের জন্য লড়াই করে বা যেখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট কোনো মতে পাশ করি ভাই তারপরে আমি ভালো করে পড়বো এইভাবে করে দোয়া করতে থাকে, ওই যে যেমন কি আল্লাহর কাছে আমরা দোয়া করি না যে আল্লাহ এইবারের মতো বাঁচায় দাও, এরপরে আর পরের বার থেকে খুব ভালো করে পড়বো, ওই টাইপের জিনিস করতে থাকে। তখন ওই টাইমে আমি 90+ পেয়ে, মানে অন অ্যান এভারেজ প্রত্যেকটা সাবজেক্টে ইসলাম শিক্ষা বাদে যেখানে অন্যভাবে পেয়েছিলাম, বাকি সবগুলো সাবজেক্টে হ্যাঁ 90+ পেয়ে আসলে পাশ করি। সো কীভাবে আমি এটা করছিলাম, কোন কোন স্ট্র্যাটেজি ফলো করছিলাম সেটা আসলে তোমাদেরকে দেখাবো। এখন ক্লাস 9-এর কথা আমি বলতেছি। ক্লাস 9-এ যেখানে আমাদের পুরো ক্লাস থেকে পাশ করছে, মানে সবগুলো সাবজেক্টে পাশ করছিল জাস্ট তিনজন, সেই তিনজনের মধ্যে আমি ছিলাম একজন যা আসলে 90+ পেয়ে সবগুলো সাবজেক্টে অলমোস্ট শুধুমাত্র ইসলাম শিক্ষা বাদে তার পাশ করছিল। সো আমি তোমাদেরকে দেখাবো কী কী টেকনিক আমি ফলো করছিলাম। প্রথমে তোমাকে যদি একটু দেখাই ভাইয়া, যে আমাদের তোমরা বিজ্ঞান বিভাগের আসো, তোমরা অনেকে মানবিক বিভাগের আসো, তোমরা অনেকে আসো বাণিজ্যিক বিভাগে। তোমাদের আমি যদি বলি প্রথমে আমরা কোন স্টাইল, এবং অনেকে ভোকেশনালও কিন্তু আসো। সো আমি তোমাদেরকে প্রথমে আমি বলবো যে টার্গেটেড প্রিপারেশনের কথা। আমি লাস্ট ভিডিওতে তোমাদেরকে বলছিলাম যে কীভাবে আসলে এই কাজগুলো করলে আমরা কীভাবে ভালো রেজাল্ট করতে পারবো তা তোমাকে দেখাবো। সো প্রথমে তোমাকে বলবো টার্গেটেড প্রিপারেশনের কথা। এখন টার্গেটেড প্রিপারেশনটা কী ভাইয়া? সো আমি যখন প্রিপারেশন নেওয়া শুরু করছি তখন টার্গেটেড প্রিপারেশন বলতে আমি এইটুকু বুঝতাম যে হ্যাঁ আমার কাছে এইটুকুই ছিল। দেখো আমার কাছে টার্গেটেড প্রিপারেশন বলতে একই একটা জিনিসই ছিল যে Shoumik তুমি কিসে কিসে খারাপ করবা, কোন কোন সাবজেক্টে তুমি উইক, কোন কোন স্যার তোমার জন্য বাস দেওয়ার জন্য ওয়েট করতেছে। তখনও তো স্যারদের বিরুদ্ধে আমার একটা ক্ষোভ, রাগ, অভিমান ছিল যে অমুক স্যার নাম্বার দেয় না, তমুক স্যার নাম্বার দেয় না, তমুক স্যার আমাকে মনে হয় ইচ্ছা করে ফেল করানোর চেষ্টা করে because he hates my face. মানে কিছু কিছু স্যার আমি কালো বলে আমাকে আসলে নাম্বার দেন, এটা আমি চিন্তা করতাম তখনও। সো এই জন্যই আমি কি করছিলাম, টার্গেট করে রাখছিলাম। আমি ছিলাম বিজ্ঞান বিভাগে, হ্যাঁ তুমি যে কোনো বিভাগে হইতে পারো, তোমার জন্য এই ভিডিওটা। তোমাকে আমি বলতেছি, আমি প্রথমে টার্গেট করলাম যে ভাইয়া কোন কোন সাবজেক্টে আমি ফেল করবো না এটা আমি কনফার্ম, হ্যাঁ এটা ফেল করবো না এটা আমি কনফার্ম। কোথায় কোথায় কনফার্ম ভাইয়া? আমি বলছিলাম আমি বাংলা ফার্স্ট পেপারে কনফার্ম, সেকেন্ড পেপারে কনফার্ম, ইংলিশ ফার্স্ট পেপারে কনফার্ম, ইংলিশ সেকেন্ড পেপারে কনফার্ম না। হ্যাঁ গণিতে আমি কনফার্ম ছিলাম, আইসিটিতে তো যে কেউ কনফার্ম থাকে, বাংলাদেশের বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা আমার কৃষি ছিল না, সো বেসিক্যালি ওইটাও কনফার্ম বলে দিচ্ছি। হ্যাঁ আমার সমস্যা হয়েছিল ভাই আমার রসায়নও আমি ভাবছিলাম যে আসলে রসায়নে একটু সমস্যা ছিল, জীববিজ্ঞান আমি পাশ করবো কারণ আমি চিত্র খুব ভালো আঁকতাম তৎকালীন আমলে, এখন চিত্র খুব খারাপ আঁকি। যাই হোক আমার সমস্যা হয়েছিল 1, 2, 3 এবং এখানে 4টা সাবজেক্টে। কারণ কি আমার মনে হইতো আমাকে যদি স্যার দেখে আমি একটা কমা দাঁড়িয়ে, এমনকি আমি যদি একটা ফুল স্টপ পর্যন্ত ভুল করি আমাকে উচ্চতর গণিতে স্যার ফেল করে দিবে। হ্যাঁ আমাকে যদি একটা ওই যে একটা ওয়ার্ড মিসিং হয় তাইলে আমাকে ফিজিক্সে ফেল করায় দিবে। হ্যাঁ আমার রসায়নে যদি মনে করো আমি একটা বিক্রিয়া লিখতে সামান্যতম 2 এর জায়গায় 3 লেখা ফেলাই, আমাকে কেমিস্ট্রি টিচার ফেল করায় দিবে, কারণ ওনার আমার চেহারা ভালো লাগে না। ওকে, এবং আমি ভাবতাম ইংলিশ সেকেন্ড পেপার কোচিং করি না দেখা আমাকে স্যার ফেল করায় দিবে। আবার ভাবতাম, আমি আবার বলতেছি তোমাকে, আমি ভাবতাম ইংলিশ স্যারের কাছে কোচিং করি না দেখে উনি আমাকে ফেল করায় দিবে। That was my thinking of the time. Actually আমার থিঙ্কিংটা কিছুটা পার্শিয়ালি রাইট ছিল, হ্যাঁ রং বলবো না, কিন্তু ভাইয়া আমি তোমাকে বলি, তুমি যদি পাশ করতে পারো ভাইয়া, তুমি যদি ভালো করে পড়ো, কোনো টিচারের ক্ষেত্রে টিচারের সামর্থ্য খুবই কমে থাকে তোমাকে ফেল করার, টিচারের খুবই ইচ্ছা খুবই কমই থাকে তোমাকে ফেল করানো। কারণ কি আলটিমেটলি তোমার রেজাল্ট তোমার টিচারের পড়াশোনা, মানে টিচার কতটুকু ভালো পড়েছে খারাপ করেছে এটা রিপ্রেজেন্ট করে। সো তুমি যদি ভালো কইরা পাশ করো, সেটা টিচারের ভালো জায়গায় যাবে, হ্যাঁ টিচারের ভালোর জন্যই যাবে। সো টিচার এটা চায়। সো আমি কি করছিলাম ভাইয়া, আমি টার্গেট করে নিছিলাম যে আমার ফিজিক্স একদম মানে আনটাচেবল লেভেলে পড়তে হবে, রসায়ন ওইভাবে পড়তে হবে, ইংরেজি ওইভাবে পড়তে হবে, এবং সবচেয়ে বেশি উচ্চতর গণিত ওইভাবে পড়তে হবে। কারণ কি উচ্চতর গণিত তখন আমার কাছে খুব কনফিউজিং ছিল। কারণ কি কয়েকটা চ্যাপ্টারের নাম তোমাদেরকে বলি। তৃতীয় অধ্যায়, হ্যাঁ আমি জ্যামিতিতে প্রচণ্ড খারাপ ছিলাম, হ্যাঁ জ্যামিতিতে প্রচণ্ড খারাপ ছিলাম, তৃতীয় অধ্যায় তো আরও ভয় পেতাম, তৃতীয় অধ্যায় ছিল। এবং আমার আরেকটা সমস্যা ছিল, সেটা হলো যে আমি সম্ভাবনার ম্যাথ কিছুই বুঝতাম না। কারণ কি সম্ভাবনা কেমনে হইলো, কীভাবে আসলো, এটা it didn't make sense to me, ঠিক আছে? কারণ কি আমি কয়েন দুইবার নিক্ষেপ করলে কীভাবে আসলে হেড আসার সম্ভাবনা এত, সেটা আমি অ্যাকচুয়ালি ওটা আমার মাথায় ঢুকতো না। সো এই সমস্যাগুলোর কারণে, কিছু ফান্ডামেন্টাল সমস্যার কারণে আমি ভয় পাইতাম হায়ার ম্যাথকে। সো শুরু করলাম, আমি প্রথম প্রিপারেশন নেওয়া শুরু করলাম যে ভাইয়া যেই যেই সাবজেক্টগুলো আমার আসলে পারি, যেই যেই সাবজেক্টগুলো পারি বা পাশ করবো, ওগুলোর ভিতরে প্রবলেম কী আছে। সো আমার প্রথম কাজ ছিল, আমার ওয়ান অফ the প্রথম টাস্ক ছিল আমার এই যে যে সাবজেক্টগুলো আমি বললাম যে পারি, ওগুলোর মধ্যে আমার প্রবলেমগুলো কী ছিল, প্রবলেম লিস্টিং করা শুরু করলাম। লিস্টিং প্রথমে সেফ টপিকগুলো, মানে প্রথমে সেফ সাবজেক্টগুলো, হ্যাঁ দেন তারপরে আমি ডেঞ্জারাস সাবজেক্টগুলো আসলে সেগুলো লিস্টিং করা শুরু করলাম। কারণ ডেঞ্জারাস সাবজেক্টে আমার সব কিছুই সমস্যা ছিল, ডেঞ্জারাস সাবজেক্টগুলোতে আমার বেসিকের সমস্যা ছিল, হ্যাঁ আমার প্র্যাকটিস করা হয় না, কারণ কি ডেঞ্জারাস সাবজেক্ট আমি প্র্যাকটিস করি না, হ্যাঁ করি না অ্যান্ড এভরিথিং। সো এরকম করে আমি যে কাজটা করছিলাম, আমাদের পুরো সিলেবাস ছিল, আমি এই প্রিপারেশন নেওয়া শুরু করছিলাম ঠিক 20 থেকে 25 দিন আগে, হ্যাঁ যেটা তোমাদের মনে হয় এরকম একটা টাইম আছে এখনও। তো 20 থেকে 25 দিন আগে আমি যখন শুরু করছিলাম, প্রথমে আমার কাজ ছিল এগুলো টার্গেট করে যে এই সমস্ত একটা রুটিন বা রোড ম্যাপ বানায় ফেলা। কিন্তু তার আগে আমি কি করছিলাম, এইভাবে লিস্টিং করে দিয়েছিলাম সেই সাবজেক্টগুলো কী কী, ডেঞ্জারাস সাবজেক্টগুলো কী কী, এবং সেই সাবজেক্টগুলোতে আমার কোন কোন প্রবলেম আছে, ডেঞ্জারাস সাবজেক্টগুলোতে কোন কোন প্রবলেম আছে। যেখানে দেখা গেছে সেই সাবজেক্টে যদি 3টে চ্যাপ্টারের প্রবলেম হয়, ডেঞ্জারাস সাবজেক্টে ধরো মনে করো 10 থেকে 12টা চ্যাপ্টারের প্রবলেম ছিল। সো একবার আমি প্রবলেমটি খুব সুন্দরভাবে আইডেন্টিফাই করে ফেললাম। তোমরাও তোমাদের কাজ হবে এরকম করে প্রবলেমটা খুব সুন্দরভাবে আইডেন্টিফাই করা। তোমার যে কয়দিনই টাইম আছে, তোমার ধরো মনে করো পৌরনীতি না করে তুমি Bangla first paper second paper এগুলোতে পাস করো, ইংলিশ ফার্স্ট সেকেন্ড পাস করবা, গণিতে পাস করবা, আইসিটিতে পাস করবা, বিজ্ঞানে পাস করবা, এইটা এগুলো পাস করবা, হ্যাঁ। কিন্তু তোমার সমস্যা হচ্ছে কি পৌরনীতিতে।
তোমার সমস্যা কি অর্থনীতিতে। সো তুমি এভাবে ডেঞ্জারাস, কোনো নন ডেঞ্জারাস বা সেফ সাবজেক্ট এগুলো ভাগ করবা এবং সেই প্রথমে কি করবা, সেফ সাবজেক্টগুলো থেকে সমস্যাগুলো বের করবা, এরপরে ডেঞ্জারাস সাবজেক্টগুলো থেকে সমস্যাগুলো বের করবা। আমি জানি অনেকগুলো সমস্যা লেখা হবে, কারণ এখন আমি তোমাকে বলবো ভাইয়া, তুমি যখন কোনো একটা প্রবলেম সলভ করতে গেছো, হ্যাঁ কোনো একটা প্রবলেম, আমি তোমাকে বলি তোমার একটা জায়গায় ব্যথা হচ্ছে এবং সেখানে তোমার আসলে মুভ লাগানো লাগবে। সো এখন তুমি যদি নাই বোঝো যে তো কোথায় এক্স্যাক্টলি তোমার ব্যথা হচ্ছে, তখন কি মুভ কোথায় লাগাবা বুঝতে পারবা? সো এইটাই ভাইয়া, তোমার যদি প্রথমে কোনো একটা সমস্যা সমাধান করতে হয় আগে জানতে হবে কি কি সমস্যা তোমার কোথায় কোথায় হচ্ছে। একবার লিস্টিং যখন করা শেষ, ভোকেশনালদের ক্ষেত্রেও, আমাদের বাণিজ্যিক ক্ষেত্রেও, মানবিকের ক্ষেত্রেও, বিজ্ঞানের ক্ষেত্রেও যখন একবার লিস্ট করা শেষ, এরপরে আমরা পার্টে আসবো 2, ঠিক আছে? আমাদের টার্গেট প্রিপারেশনের আমাদের প্রথম পার্ট ছিল কি লিস্টিং করা, আমাদের লিস্টিং করা শেষ, এরপরে টার্গেট প্রিপারেশনের সেকেন্ড পার্ট যেটা, হ্যাঁ টার্গেট প্রিপারেশনের আমাদের সেকেন্ড যে পার্টটা আসে সেটা হলো কি ভাইয়া, আমার অ্যানালাইসিস, হ্যাঁ question analysis. Question analysis school লেভেলে আমরা কোশ্চেন অ্যানালাইসিস করি না, কেন করি না আমি জানি না। স্কুল লেভেলে তোমার উচিত মাসিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, হ্যাঁ এবং পারবিক পরীক্ষা যত কিছু আছে সমস্ত কোশ্চেন জমায় রাখা, সিনিয়র কারো কাছ থেকে কোশ্চেন ফটোকপি করে নিয়ে আসা, হ্যাঁ জুনিয়র মানে যাকেই পারো না কেন তার কাছ থেকে কোশ্চেন নিয়ে আসা, যাতে অমুক স্যার কোন ধরনের কোশ্চেন করে, তমুক ম্যাডাম কোন ধরনের কোশ্চেন করে, এটা তোমার জানা থাকা দরকার। একবার যদি তাদের কোশ্চেনের প্যাটার্ন তুমি বুঝতে পারো, তুমি বুঝে যাবা যে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসতেছে, কোন কোন টপিকের মধ্যে আমার ঝামেলা হইতে পারে। তখন তোমার ওই যে মনে আছে প্রবলেমের লিস্টিং করছিলে না তুমি, ওই লিস্টিংটা তোমার তখন কাজে লাগবে যে ভাইয়া এই কোশ্চেনগুলো যেগুলো আমি কালেক্ট করছি, এই কালেক্টেড কোশ্চেনগুলো বা অ্যানালাইসিসগুলো কোন কোন টপিকে হিট করতেছে, এই টপিকগুলোতে আমার সমস্যা আছে। তোমার সমস্যা আইডেন্টিফাইড হয়ে গেল, এরপরে তোমার কাজ হবে কি ভাইয়া, এখন জাস্ট পড়া। এরপরে কাজ হবে কি ভাইয়া, প্রেপ নেওয়া বা পড়া, ঠিক আছে? এইখানে এই থার্ড পয়েন্টেই আমরা না এরপরের যে ইটা আছে, রাস্তাটা আছে, সেখানে চলে আসি, সেটা হলো প্রিপারেশন রোড ম্যাপ। একটা প্রিপারেশন রোড ম্যাপ প্রত্যেক স্টুডেন্টের থাকা উচিত। প্রত্যেক স্টুডেন্টে বললাম না এর আগের ভিডিওতে যে ভাইয়া তোমার একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত, স্ট্যান্ডার্ড থাকা উচিত পড়ালেখার মধ্যে, এক্সপেকটেশনসের মধ্যে তোমার একটা স্ট্যান্ডার্ড থাকা উচিত, আর এই স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমার একটা রোড ম্যাপও থাকা উচিত। একটা স্টুডেন্ট যে আসলে সামনে পরীক্ষা দিবে তার একটা রোড ম্যাপ এরকম হওয়া উচিত। তার প্রথমেই মেইন বই পড়তে হবে, মেইন বুক, ঠিক আছে? এখন অনেক স্টুডেন্ট বলে যে ভাইয়া বর্তমানে এক্সিস্টিং যে মেইন বুক আছে ওইটার কথা বলতেছেন? না না, এটার কথা বলতেছি না আমি তোমাকে বলতেছি 2016, 17 বা 18 সালে যে মেইন বইটা আছে, যেটা মেইন বই ছিল, মানে এইচএসসি 2016, 17, 18 যে মেইন বইটা ছিল, একটা কালেক্ট করতে, ওইটা কালেক্ট করতে, ওইটা তোমার রিডিং পড়তে হবে। রিডিং ডান, খুব ভালো করে অ্যানালিটিক্যাল দৃষ্টিকোণ থেকে রিডিং ডান। এরপরে কাজ হবে এই যে অ্যানালাইসিস করা কোশ্চেনগুলো, এই অ্যানালাইসিসগুলো কোশ্চেনগুলো সেখান থেকে কোশ্চেন সমাধান করা। এখন এই রিডিং কীভাবে পড়বা কীভাবে পড়বা না, এটার উপর একটা একটা ভিডিও আমি পাবলিশ করতে পারি, যদি তোমরা চাও, কমেন্টে যদি সবাই চায় অবশ্যই পাবলিশ করতে পারি, ঠিক আছে? কিন্তু ভাইয়া আমি তোমাকে বলবো যে এইখানে কয়েকটা বায়াস তোমাদের আছে, তোমাদের সবচেয়ে বড় বায়াসটা আমি এখানে লিখে দিচ্ছি। হ্যাঁ, তোমরা ম্যাথ, এবং হায়ার ম্যাথ রিডিং পড়ো না। কেন পড়ো না আমি জানি না, তোমরা নাকি ফিজিক্স রিডিং পড়ো না, কেমিস্ট্রি রিডিং পড়ো না, তোমরা কি করো ভাইয়া? ডাইরেক্ট গাইডে পড়ো, ডাইরেক্ট গাইড পড়ো। কেন পড়ো ভাইয়া? তুমি যদি মেইন বইয়ে কি টপিক আছে, কি জিনিস আছে এটা যদি নাই জানো ভাইয়া, ওইটা সম্পর্কে এক্সটার্নাল জ্ঞান তোমার অর্জন করবা কিভাবে? তুমি যদি জানোই না যে তোমার হাতের ভিতরে কি আছে, হ্যাঁ তুমি আসলে দূরে যায় দেখতেছো যে ওখানে কি আছে, তাহলে সমস্যা না। তোমার প্রথমে দেখতে হবে তোমার হাতে কি দিছে সরকার, যদি দেখতে পারো তখন তুমি সামনে আগাইতে পারবা। সো আমি তোমাকে প্রথমে বলবো মেইন বই রিডিং পড়বা, ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, সমস্ত সাবজেক্টের জন্যই কত 2016, 17, 18 আমি প্রেফার করি, কারণ কি বর্তমান বইতে অনেক কিছু উল্টাপাল্টা দেওয়া আছে, ঠিক আছে? একবার যদি তোমার মেইন বই শেষ হয়ে যায়, এরপরে মেইন বইয়ের পরে দুই ধরনের প্রিপারেশন নেওয়া, দুইটা প্রিপারেশন নেওয়া হয় ভাইয়া। আগে আমরা দুই ধরনের প্রিপারেশন নিতাম, সিকিউর জন্য একটা আলাদা প্রিপারেশন নিতাম, এমসিকিউর জন্য আলাদা প্রিপারেশন নিতাম। এখন আরেকটা এক্সট্রা প্রিপারেশন আছে, সেটা হলো কি এসকিউর জন্য প্রিপারেশন। সো আমি তোমাকে বলবো যখন মেইন বই পড়া শেষ, এরপরে তোমার কাজ হবে এমসিকিউ প্রিপারেশন এবং মেইন বই ধারে কাছে রাইখে এমসিকিউ প্রেপ। হ্যাঁ, আর এমসিকিউ প্রেপ কোথায় কোথায় থেকে নিবা ভাইয়া? এমসিকিউ প্রেপ নিবা হইলো ভাইয়া বোর্ড কোশ্চেন, হ্যাঁ প্রথমত বোর্ড কোশ্চেন থাকবে, দ্বিতীয়ত থাকবে হইলো ভাইয়া জেলা স্কুলের কোশ্চেন। ভাইয়া জেলা স্কুলের কোশ্চেন, তোমার কাছে যদি ভাইয়া 100 টাকা থাকে, আমি তোমাকে বলি পার সাবজেক্টের 100 টাকা করে, 100 টাকা করে টেস্ট পেপার পাওয়া যায়। এখন তুমি আমাকে বলো ভাই কোন টেস্ট পেপার? ভাইয়া তোমাদের একটা ফুল সিলেবাসের টেস্ট পেপার নিয়ে আসবা, ফুল সিলেবাস ভাই, শর্ট সিলেবাস না, ফুল সিলেবাসের, হ্যাঁ সিলেবাসের টেস্ট পেপার নিয়ে আসবা, নিয়ে এসা তারপর সেখান থেকে তুমি এসে বোর্ড ভিত্তিক কোশ্চেনগুলো প্র্যাকটিস করবা, বোর্ড ভিত্তিক কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে এবং তার সাথে সাথে ভাইয়া হ্যাঁ কোনটা জেলা স্কুলের কোশ্চেন প্র্যাকটিস করবা, তার সাথে সাথে ফাইনালি ক্যান্টনমেন্টগুলো তুমি যদি করার টাইম পাও ক্যান্টনমেন্টগুলো প্র্যাকটিস করবা। একবার যদি প্র্যাকটিস করা হয়ে যায় ভাইয়া, টপিক ভিত্তিক তুমি মনে হয় শুধুমাত্র বোর্ডেই পাবা, বোর্ড কোশ্চেনই মনে হয় টপিক ভিত্তিক পাবা, কারণ কি তোমার সমস্ত টপিক মানে সমস্ত সিলেবাস কিন্তু নাই। হ্যাঁ, সো টপিক ভিত্তিক শুধুমাত্র বোর্ড কোশ্চেনই পাবা এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তোমার যে পরীক্ষা আছে সামনে, এখানে বোর্ড কোশ্চেন থেকে কোশ্চেন কমন পড়বে, ঠিক আছে? টিচাররা বানায় না কোশ্চেন, বানাইতে টিচাররা টাইম পায় না, বিশ্বাস করো। যতটা আমরা চিন্তা করি না যে অমুক টিচার কোশ্চেন বানায় দিয়েছে নিজের হাতে, না, কোনো টিচারই নিজের হাতে কোশ্চেন বানায় না। দেখো যে কোনো ধরনের একটা আজগবি কোনো একটা বই থেকে বা আদিমকালে কোনো একটা বই থেকে একটা সৃজনশীল মাইরা দিছে, হ্যাঁ, বা একটা অবজেক্টিভ মাইরা দিছে, কিন্তু টিচাররা তেমন একটা কোশ্চেন বানাইতে বসে না কোনোদিনই তেমন একটা। ওকে, অন্তত ভাইয়া সরকারি স্কুল বা কলেজের টিচাররা কোনোদিন কোশ্চেন বানাইতে বসে না। এরপরে চলে যাই, এমসিকিউ প্রিপারেশন একবার শেষ, এরপরে তোমার প্রিপারেশন হবে হলো এসকিউ। এখন কেন এসকিউ প্রিপারেশন ভাইয়া? কারণ কি তোমার এখনো বই খোলা, তোমার কাছে বই তুমি রিডিং পড়ছো, বই রিডিং পড়ার পর তার সাথেই তুমি কি করে সীমাবদ্ধ মানে সঙ্গবদ্ধতা রাইখা তুমি আসলে এমসিকিউ প্রিপারেশনটা নিলা, কারণ তখন তুমি বুঝতে পারলে এমসিকিউ প্রিপারেশনের সময় বইয়ের কোন কোন টপিক থেকে আসলে এমসিকিউগুলো আসলো, বইয়ের থেকে এমসিকিউগুলো দাগায় রাখলা, মানে বইয়ের কোন টপিক থেকে আসে সেগুলো দাগায় রাখলা ডাইরেক্ট। ওকে, একই রকম যখন এসকিউ প্র্যাকটিস করবা, এসকিউ প্র্যাকটিসের জন্য তোমাদের নতুন যে গাইড আছে ওগুলো লাগে, এটা অনেকে বলে। আমি তোমাকে বলবো ভাইয়া দরকার নাই, দরকার নাই, তুমি ওই যে বোর্ডে আসা খ নাম্বারের যে কোশ্চেনগুলো আছে না, খ নাম্বারের যে কোশ্চেনগুলো আছে না, এগুলো প্র্যাকটিস করো। যদি এই অনুধাবনমূলক কোশ্চেনগুলো বা খ নাম্বার, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে, শেষ ম্যাথ আর হায়ার ম্যাথের ক্ষেত্রে, ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথের ক্ষেত্রে এটা হলো আমাদের আসলে ক নাম্বার কোশ্চেন। কিসের ভাইয়া? ক কোশ্চেন। ক নাম্বার কোশ্চেন তুমি যদি প্র্যাকটিস করতে পারো তাহলে it is more than enough. হ্যাঁ, আরও বলবো তোমাকে, আমি ম্যাথ এবং হায়ার ম্যাথে তো তোমাদের আসলে ওই যে টপিক ভিত্তিক আসলে তোমার সাজেশন দিয়েই দিই, চেষ্টা করবো তোমাদের এই ভিডিওর পরেও দিয়ে দিতে, ঠিক আছে? কিন্তু ভাইয়া প্রত্যেকটা সাবজেক্টের তুমি যদি রিডিংটা খুব ভালো করে পড়ো, এসকিউতে শুধুমাত্র বোঝানো লাগে। মনে রাখবো, অনুধাবন মানে কি তুমি কতটা বুঝছো, কি বুঝছো। আমি তোমাকে ইমপ্লোর করবো প্রত্যেকটা টপিক তুমি যা কিছুই যখনই যেভাবেই পড়ছো না কেন একটা সামারি লেখার চেষ্টা করো। সামারি মানে কি, কি বুঝলাম যদি লেখার চেষ্টা করো তাহলেই এসকিউ কমন পড়ে যাওয়ার কথা। তোমার যদি একদম অসাধারণ লেভেলে কোনো এসকিউ আসে, শর্ট কোশ্চেন আসে, তাও তোমার কমন পড়ে যাওয়ার কথা। আর এসকিউ লেখার নিয়ম কি ভাইয়া? ওই যে অনুধাবন কোশ্চেন যেভাবে লেখো না, দুইটা প্যারা দুইটা প্যারাইতে লেখো, কে তোমাকে আটকাচ্ছে? কেউ আটকাচ্ছে না, এক পেজ লিখবা। ওকে, এসকিউ শেষ। এরপরে কি ভাইয়া আমাদের সিকিউ কোশ্চেনের প্রিপারেশন। হ্যাঁ, আমি তোমাকে বলবো বোর্ড সিকিউ কোশ্চেনের প্রিপারেশন নিবা। প্রথমে তুমি বোর্ডেরগুলো সলভ করবা, এরপরে হ্যাঁ আমি তোমাকে আনফর্চুনেটলি বলবো ক্যাডেট কলেজ সলভ করতে, ক্যাডেট কলেজ সলভ করতে, অ্যান্ড ফাইনালি তুমি জেলা স্কুল সলভ করবা। এখন তুমি আমাকে বললো ভাই এমসিকিউর ক্ষেত্রে আপনি বললেন না ক্যাডেট কলেজের কথা, কিন্তু সিকিউর ক্ষেত্রে ক্যাডেট কলেজের কথা কেন বললেন ভাইয়া? কারণ কি তোমাদের টিচাররা না তোমাদের যদি আটকাইতে চায় তাহলে ক্যাডেট কলেজ দিবে, আটকাইতে যদি চায় তাহলে ক্যাডেট কলেজে কোনো একটা কোশ্চেন ধরে উঠাই দিয়ে দিবে, ঠিক আছে, যদি তোমাকে আটকাইতে চায়। সো আমি তোমাকে বলবো 100 টাকা দিয়ে একটা টেস্ট পেপার কেন কিনে, হ্যাঁ কিনে মেইন বইটা রিডিং পড়ো, এমসিকিউ প্রিপারেশন টেস্ট পেপার থেকে নাও, যখন নিবা তখন যেন মেইন বই পাশে থাকে। আবার এসকিউ প্রিপারেশনও টেস্ট পেপার থেকে নাও, কিন্তু মনে করো যখন নিবা, হ্যাঁ তখন যখন নিবা তখন যেন মেইন বইটা পাশে থাকে। একই রকমভাবে যখন সিকিউর প্রিপারেশনটা নিবা, ক্যাডেট কলেজ নিয়ে পড়বা, তখন দেখবা ভাই ক্যাডেট কলেজ যখন তুমি আসলে ক্যাডেট কলেজ সিকিউ সাজেশনটা বা ক্যাডেট কলেজ সিকিউ যখন সলভ করবা, অলওয়েজ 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 এইটা খেয়াল রাখবা বা এটা নজরে দিবা যে একটা জিনিসকে তারা কতভাবে ভাবতে পারে, কোনো একটা জিনিসটাকে কতভাবে ভাবা যায়, বিস্তারিত লেখা যায় বা ওইটা সম্পর্কে বলা যায়, সেটা ক্যাডেট কলেজ তোমাকে শেখাবে। কুমিল্লা বোর্ডের কোশ্চেন আমি সবসময় পোলাপানদের পড়তে বলি, কেন ভাই জানো? কারণ কুমিল্লা বোর্ড প্রত্যেকবার ওয়ে অফ থিঙ্কিং নিয়ে আসে, নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে, একটা নির্দিষ্ট সিলেবাসের মধ্যে তারা নতুন নতুন চ্যালেঞ্জ আবিষ্কার করে। সো কখনো যদি কোনো বোর্ড, স্কুল বা কলেজ যদি করে তাহলে তোমার অবশ্যই চ্যালেঞ্জটা ফেস করা দরকার। এই জন্যই তোমাদেরকে বলি টেস্ট পেপার সলভ করতে, অন্য কোনো রিজন নেই, কিন্তু নতুন নতুন ওয়ে অফ থিঙ্কিং তোমার সাথে মিলিয়ে দেওয়ার জন্যই তোমাকে বলি যে ভাই টেস্ট পেপার সলভ করো, তোমার সাহস বাড়বে। কি করবে? সাহস বাড়বে, অ্যান্ড তার সাথে সাথে কনফিডেন্সও। ফাইনালি তোমাদেরকে কয়েকটা স্টাডি টিপস দিব আমি। হ্যাঁ, একদম লাস্টে যদি আমি তোমাদেরকে বলি স্টাডি টিপস কেন ভাইয়া? স্টাডি টিপস তো অনেকে দেয়, হ্যাঁ আপনাদের চ্যানেলে অনেকেই স্টাডি টিপস দিচ্ছে, আপনিও স্টাডি টিপস দিবেন না? আমি তেমন একটা স্টাডি টিপস দিই না, কারণ কি এখন তোমার স্টাডি টিপসটা দরকার। কারণ কি ভাইয়া এতগুলো তোমাকে পড়তে বলছি, কিভাবে পড়বা যদি তোমাকে না বলি, তোমাকে খালি সারাদিন আমি বলি বাবা মার মতো যে ভাইয়া পড়ো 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 পড়ো, না আমি ওরকম টিচারই না। কেমনে পড়বা সেটাও আমি বলে দিব, ঠিক আছে? কীভাবে পড়বা, কীভাবে মোটিভেশন নিয়ে আসবে, সমস্ত কিছুই বলবো। সো প্রথমে তোমাকে আমি বলি ভাইয়া অ্যাক্টিভ রিকল স্টাইলের ব্যাপারে। এখন অ্যাক্টিভ রিকল স্টাইলটা কি, অ্যাক্টিভ রিকলের মাধ্যমে পড়া জিনিসটা কি? ধরো তুমি একটা গদ্য পড়লা বা একটা পদ্য পড়লা, ঠিক আছে? এখন পদ্য পড়ার পরে তোমাকে আমি বললাম না সামারাইজ করো, ঠিক আছে? সামারাইজ করা মানে কি ভাই? ওই পুরো জিনিসটাকে এক কথায় নিজের ভাষায় বুঝায় লেখা। সো অ্যাক্টিভ রিকলের সিস্টেমটা এরকম, তুমি একটা টপিক, কোনো একটা জিনিস, কোনো একটা অধ্যায় বা যে কোনো কিছু তুমি স্টাডি করছো না কেন, তুমি যদি ওই জিনিসটাকে কোনো কিছু বই বা গাইড বা সমস্ত কিছু ছাড়া জাস্ট নিজে নিজে কিছুক্ষণ বৈশা 5 মিনিট বসো, 5 মিনিট বলবো, একটা টপিক পড়ার পরে 5টা মিনিট বসো, বৈশা তুমি লেখো তুমি কি কি নিজের ব্রেনকে ফোর্স করো, কি কি মেইন টপিকগুলো মনে আছে, হ্যাঁ, কি কি মেইন টপিকগুলো মনে আছে, কি কি সাব টপিকগুলো মনে আছে, হ্যাঁ, লাগলে 5টা কোশ্চেন লেখো, 5টা কোশ্চেন লেখো, হ্যাঁ, 5টা কোশ্চেন লেখো, নিজেকে আস্ক করো এই 5টা কোশ্চেন যে আচ্ছা আমি যে পড়ছি, হ্যাঁ, আমি এই 5টা কোশ্চেন অ্যান্সার দিতে পারি কিনা। যদি নিজেকে ফোর্স করো, নিজের ব্রেনকে অ্যাক্টিভলি মনে করাও, যদি মনে করাতে থাকো তাহলে আলটিমেটলি কি থাকবে ভাইয়া, তোমার আসলে আলটিমেটলি অ্যাক্টিভ রিকলের মাধ্যমে তোমার কোনো কিছু খুব তাড়াতাড়ি আত্মস্থ হবে। ভাইয়া তোমাকে একটা ইস্যু বলি আমি, আমার না মানুষের নাম মনে থাকে না, ঠিক আছে? সো তারপরেও আমার একটা মানে আমার একটা ফ্রেন্ডের নাম ধ্রুব, ওইটা আমার মনে আছে। এখন কেন মনে আছে জানো ভাইয়া? কারণ কি আমি নিজেকে ফোর্স করছি যে ধ্রুবকে প্রথম দিন থেকে ধ্রুবর নাম আমার মনে আছে। কেন ভাইয়া? কারণ কি আমার প্রচুর এক্সপ্লেন করা লাগছে মানুষের কাছে যে ভাই ধ্রুব এইভাবে কথাটা বলতে চায় নাই, ভাই ধ্রুব এইভাবে কথাটা দিতে চায় নাই, ফ্রেন্ড, তারপর ফ্রেন্ডকে বোঝানো লাগছে না ধ্রুব এইভাবে কথাটা দেয় নাই বা এইভাবে কাজটা করে নাই। সো আমার যখন ওই যে মানুষের সাথে কনভারসেশন করা লাগছে না, তখন না ওর কথাটা মানে ওর নামটা বারবার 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 অ্যাক্টিভলি ব্রেনের ভিতর থেকে নিয়ে আসা লাগছে। তো তখন যে জিনিসটা হয়েছে, আমার প্রথম 2-3 দিনের মধ্যে ধ্রুবর কথাটা মানে ধ্রুবর নামটা খুব ভালো করে মনে পড়ে গেছে, হ্যাঁ, খুব ভালো করে আমার মনে থাকছে। সো এরকম করেই তোমার যদি লাইফে এমন কিছু থাকে যেটা তুমি দেখবে যে হঠাৎ করে অন্য কোনো কিছু তোমার মাথায় থাকে না, এইটা তোমার মাথায় থাকে, কেমনে থাকে ভাইয়া? তুমি অ্যাক্টিভলি ওই জিনিসটা খুঁজো, ব্রেনকে অ্যাক্টিভলি ওইটার জন্য খাটাও, এই জন্যই মাথায় থাকে। এরপরে the 50-20 rules, 50-10 rules, এটা হলো কি ভাই পড়ালেখার একটা স্টাইল, হ্যাঁ, এটা একটা পড়ালেখার স্টাইল। আমি যে জিনিসটা করি, আমি কি করি, নিজের ঘড়ি ধরি। আমি যখন আসলে অনেক সময় না, আমাদের তো যেহেতু জব লাইফে তুমি ফোকাসের সমস্যা হয়, কিন্তু আমাদের প্রচণ্ড ফোকাসের সমস্যা হয়, কারণ কি 101টা চিন্তা থাকে, অমুক রিপোর্ট কখন দিব, অমুক ভাই আসলে আমাকে নিয়ে কী ফিডব্যাক দিচ্ছে, আমার এই জিনিসটা করা উচিত কি উচিত হবে না, আমি কি কলটা দিব কি দিব না, ভাই আসলে ও দিক ওখান থেকে এই জিনিসটা আসলো কি আসলো না, এই বিষয় মেডিসিনটা ঠিক থাকবে তো, এই ধরনের বিশাল গ্যাঞ্জামের মাঝখানে না আমি একটা ছোট্ট একটা জিনিস ফলো করি, যেটার কারণে আমার মানে মোমেন্টামটা ঠিক থাকে পড়ালেখার ক্ষেত্রে, এঙ্গেজমেন্টটা আমার বেটার হয়। কী করি আমি 50-10 মানে রুলস ফলো করি, এটা তুমি আগেও দেখছো। আমি সিম্পলি কী করি, একটা সুন্দর একটা রিদম ছাইরা বসে, অ্যাকচুয়ালি গান না, একটা রিদম, ঠিক আছে, যাতে যে এনভায়রনমেন্টে বসেছি ওই এনভায়রনমেন্টে কোনো ডিজিটাল ডিভাইস বা এরকম কোনো কিছু থাকে না। হ্যাঁ অবশ্যই এনভায়রনমেন্টের কথা বলবো, বাট আমি কি করি 50 মিনিট নিজেকে টাইমার দিই যে 50টা মিনিট পরে এই টাইমারটা বাজবে, 50 মিনিট পরে একটা টাইমার থাকে, ওটা একটা অ্যানালগ টাইমার, এই টাইমারটা বাজবে এবং 50 মিনিট পরে আমি যা 10 মিনিট একটা ব্রেক নিব, ইনস্টাগ্রাম ব্রেক না, 10 মিনিট অন্য কিছু করবো।
আমি 50 মিনিট আমার বোরিং লাগে এমন একটা কিছু করবো, 10 মিনিট আমি আমার ভাল লাগে এমন একটা কিছু করবো, আবার 50 মিনিট আমি কী করবো, বোরিং জায়গায় এমন কিছু করবো, 5 মিনিট 10 মিনিট আমার ভাল লাগে এমন কিছু করবো। এন্টারটেনমেন্ট না ভাইয়া, ভালো লাগে এমন কিছু করবো। কী ধরনের জিনিস আমার ভালো লাগে ভাই? আমার জার্নালিং ভালো লাগে, আমার বই পড়তে ভালো লাগে, হ্যাঁ, হয়তো বা ওই যে নতুন ডিমন স্লেয়ারের কোনো একটা ই বেরোইছে, মাঙ্গা বেরোইছে, ওটা আমার ভালো লাগে, ঠিক আছে। কিন্তু আমি ওই ডাইরেক্ট মানে ওই যে স্ক্রলিংয়ে চলে যাবো না, যদি চাই তাহলে তো সমস্যা। সো আমি কী করি, 50 মিনিট নিজেকে পড়াই, 10 মিনিট নিজেকে অন্য কিছু করাই যেটা আমার মজা লাগে, ঠিক আছে। সো এরকম করতে করতে আমি 6 থেকে 7 বার দিনে এই জিনিসটা রিপিট করি, যেদিনকে আমার পড়ার কথা। ফর এক্সাম্পল শনিবার দিনে আমি পড়তে বসি, প্রত্যেক শনিবার দিনে আমি খুব বড় লেভেলে আমি 16 থেকে 17 ঘন্টা প্রত্যেক শনিবার দিন পড়ি। যখন প্রত্যেক শনিবার 16 থেকে 17 ঘন্টা আমি পড়ি, তখন আমি কি করি, মানে অ্যাটলিস্ট এই জিনিসটা 12 থেকে বা 15 থেকে 16 বার বা 14 থেকে 15 বার আমি এই জিনিসটা রিপিট করা ট্রাই করি। হ্যাঁ, এতে কী হয় ভাইয়া, আমার কি করে ওই আমার মনে হয় এটা এন্টারটেইনমেন্টের মধ্যেও গেছে। এন্টারটেইনমেন্ট মানে কি, ওই যে আমি মজাও করছি, আমার ভালোও লাগছে, প্লাস আমি বোরিং একটা কাজ শেষ করতে পারছি। So that is how you should proceed. এত বড় যখন টার্গেট থাকবে তোমার, তোমার এইভাবেই প্রসিড করা উচিত বলে আমি মনে করি। এরপরে এনভায়রনমেন্ট সেট আপের কথা একটু বলি ভাইয়া। আমি যে রুমে পড়ালেখা করি ওই রুমে না আমার একটা লাইট আছে, ঠিক আছে, আমার কি বলবো, এটা একটা টেবিল লাইট বলতে পারো, এছাড়া অন্য কোনো আলোর সোর্স ওখানে নেই। হ্যাঁ হ্যাঁ, আর রোদ আসে, আলো আসে, ওইটা আলাদা ব্যাপার, কিন্তু রাত্রেবেলা শুধুমাত্র একটা লাইট আছে, এছাড়া কোনো অন্য কোনো ডিজিটাল ডিভাইস বা কারেন্টের কোনো ডিভাইস নেই। আমি আমার ফোন নিয়ে আমি ওই রুমে ঢুকি না, আমি ফোন নিয়ে ওই রুমে আমি ঢুকি না, এবং ওই রুমটা খুব ক্লিন রাখি আমি, কারণ কি আমি চাই না অন্য কোনো ডিস্ট্রাকশন থাকবে। এমনকি আমি ওখানে সাদা পেজ, নর্মাল সাদা পেজ থাকে না, ওইটাও রাখি না, কারণ কি সাদা পেজ থাকলে আমি কোনো একটা কিছু ড্র করার ট্রাই করবো, কোনো কিছু লেখা ট্রাই করবো বা কোনো একটা প্ল্যানই না। আমি ওখানে পড়ালেখার জন্য ঢুকি, একটা নোট খাতা থাকে আমার, হ্যাঁ নোট খাতা নিয়ে ঢুকবো, একটা নোট খাতা এবং আমি একটা বই নিয়ে ঢুকি, এবং বের হয়েও একটা নোট খাতা এবং একটা বই নেওয়া। নোট খাতা হওয়ার কারণে ওখানে আমি আঁকি ঝুঁকি বা অন্যান্য কোনো কিছু লিখি না। বই থাকার কারণে বইয়ের উপরে কিছু করি না, কোনো ধরনের ডিস্ট্রাকশন নাই। আমি ওখানে ঢুকবো, 50 মিনিট পর বের হবো, 10 মিনিটে ব্রেক নিবো, আবার ওখানে ঢুকবো, 50 মিনিট পর বের হবো, 10 মিনিটে ব্রেক নিবো, এই স্টাইলে চলি। কোনো ডিজিটাল ডিভাইস না, কোনো এই না, আমাকে কেউ ফোন দেয় না ওই টাইমে। সো এই কাজটা আমি ক্রিয়েট করছি, এই জিনিসটা বাসার ভিতরে এই অ্যাটমসফিয়ারটা আমি বানাইছি। তুমি তোমার বাসার ভিতরে অ্যাটমসফিয়ার বানাইতে পারো না, হ্যাঁ, তাহলে সমস্যা নেই, লাইব্রেরিতে বানাও। তুমি যদি লাইব্রেরিতে বানাইতে পারো সমস্যা নেই, স্কুলে বানাও। কোথাও না কোথাও তোমার একটা আলাদা একটা স্পেস বানাইতে হবে, যে এই স্পেসের মধ্যে একটা জিনিসই হবে, একটা ফোকাসই থাকবে এই স্পেসের, এই স্পেসের একটাই কাজ হবে, সেটা হলো পড়া। ফর এক্সাম্পল, আমি যখন এইখানে আসি না, এখানে আমার একটা টেবিল আছে, এখানে আমাদের স্টুডিওতে এখানে আমার একটা টেবিল আছে। এই টেবিলের বাইরে, এই রুমের বাইরে আমি যাই না এখানে এসে, কারণ কি ওখানে অনেক আলোচনা হয়, ওই আলোচনা টালোচনা প্ল্যানিং ট্যানিং কোনো কিছুর মধ্যে আমি থাকি না। আমি শুধুমাত্র আমার কন্টেন্ট নিয়ে থাকি, আমি শুধুমাত্র আমার পড়া নিয়ে থাকি, যতটুকু স্টুডেন্টকে শেখানো লাগবে, গাইড করা লাগবে, যেভাবে যা কিছু করা লাগুক না কেন ওই অ্যানালিসিসে থাকি। সো এই এনভায়রনমেন্টটা আমি ক্রিয়েট করে নিছি, কারণ কি আমার প্রোডাক্টিভ কিছু একটা বের করতে হবে। ওকে, একই রকমভাবে এটা গেল এনভায়রনমেন্ট সেট আপ। তো তোমার এনভায়রনমেন্ট সেট আপ তুমি বানাও, কীভাবে বানাবা যদি আইডিয়া লাগে কমেন্টে জানাও, আইডিয়া দিয়ে দিবো ইনশাল্লাহ। ওকে, পরে the Feynman technique. হ্যাঁ, সরি, ফাইনম্যান টেকনিক, এইটা একটা মজার জিনিস, ঠিক আছে? The Feynman টেকনিকের কথা যদি তোমাকে আমি বলি, এটা খুবই সিম্পল, খুবই সিম্পল। যে ধরো মনে করো তোমার একটা কাজ করা লাগবে, হ্যাঁ, তুমি একটা কাজ অ্যাকমপ্লিশ করতে চাও। ফর এক্সাম্পল তুমি আসলে ধরো মনে করো শিখতে চাও কোনো কিছু। আমি তোমাকে যদি বলি ধরো মনে করো আমি I want to learn, ঠিক আছে, লার্ন। কখনো যদি তোমার শেখা লাগে, হ্যাঁ, তোমার যদি কখনো শেখা লাগে, ফাইনম্যান বলা হয় তোমার যে কাজটা করা লাগবে, তোমার যেই কাজটা করা লাগবে বা যেই উদ্দেশ্যটা হাসিল করা লাগবে ওই উদ্দেশ্যের জন্য কাজ করো। হ্যাঁ, তুমি যদি শিখতে চাও, হ্যাঁ, তাহলে পড়ো। হ্যাঁ, তুমি যদি জানতে চাও, সরি এক মিনিট, তুমি যদি জানতে চাও তবে পড়ো। তুমি যদি শিখতে চাও তবে লেখো। আর তুমি যদি কি করতে চাও ভাইয়া, তুমি জানতে চাও অনেক সময়, তুমি শিখতে চাও অনেক সময়। শুধুমাত্র একটা ইনফরমেশন জানা মানে কি, তুমি যদি পড়ো তাহলে ওই জিনিসটা জানতে পারবা, ঠিক আছে? কীভাবে করে, কীভাবে বানায়, এগুলো জানতে পারবা কীভাবে ভাইয়া ওই পড়লে। অ্যান্ড তুমি যদি আসলে কিছু একটা শিখতে চাও তাহলে তোমার কি করা উচিত, লেখা উচিত। কারণ কি, লিখলে মানুষের আত্মস্থ থাকে, ঠিক আছে? এবং তুমি যদি একটা জিনিসটাকে মানে একদম, হ্যাঁ, একদম বুঝতে চাও, অথবা তুমি যদি আসলে হইতে চাও যে মাস্টার নিয়ে আসতে চাও, হ্যাঁ, তাহলে তোমাকে একটা খুব সিম্পল কাজ করতে হবে। সেটা কি করতে হবে জানো? হ্যাঁ, শেখাও। আবার বলি, কথাটা ভালো করে বোঝো। If you wanna learn, if you wanna learn, হ্যাঁ, if you wanna learn, write, okay? শিখতে চাইলে লেখো। তুমি যদি জানতে চাও তাহলে পড়ো। কিন্তু তুমি যদি কোনো কিছু মাস্টারি হইতে চাও বা কোনো একটা জিনিস খুব সুন্দরভাবে খুব ভালো করে বুঝতে চাও, হ্যাঁ, বা আত্মস্থ করতে চাও কোনো একটা জিনিস একদম নিজের ভিতরে নিজেই ওই জিনিসটা হয়ে যেতে চাও, তাহলে ওই জিনিসটা শেখাও, ওই জিনিসটা শেখাও, ততক্ষণ পর্যন্ত শেখাও যতক্ষণ পর্যন্ত ওই জিনিসটা ভাঙতে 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 তোমার সাথে মিশে না যাচ্ছে। তার মানে আমি তোমাকে বলতেছি, তোমরা যারা স্টুডেন্টরা আছো, চেষ্টা করো তুমি যা কিছু তোমার কনফিউশন আছে না, কাউকে একটা এক্সপ্লেইন করতে। হ্যাঁ, তোমার মনে হচ্ছে তুমি আধা আফটা হালকা বোঝো, ওইটা এক্সপ্লেইন করা ট্রাই করো, দেখবা কট খাবা, আটকাবা, সমস্যা নেই। আটকানো দূর করার জন্য তুমি আবার পড়বা, আবার এক্সপ্লেন করার চেষ্টা করো, কোথাও না কোথাও একটা আটকাবা, হ্যাঁ, সমস্যা নেই, আবার পড়ো, হ্যাঁ, আবার করতে যাবা, আবার আটকাবা, 3 4 বা 5 বা 6 বার আটকানোর পরে ওই জিনিসটা তোমার কাছে একসময় এত রিফাইন্ড হয়ে যাবে যে তখন তোমার আর কোনো ধরনের সন্দেহ থাকবে না, তুমি ওটা মাস্টারি তৈরি করছো। এই সেম জিনিস করছিলাম আমি, হ্যাঁ, জ্যামিতির সাথে।
তোমাদেরকে আমি বললাম না আমি জ্যামিতিতে একেবারেই খারাপ ছিলাম, আগের ভিডিওতে কিন্তু বলছি। হ্যাঁ, জ্যামিতি অধ্যায় 3-এ হায়ার ম্যাথে আমার মাথায় ঢুকতো না, আমার মাথায় ঢুকতো না, কিন্তু আমি কি করছি, প্রথমে ওটা বুঝছি এবং বোঝানোর ট্রাই করছি বারবার। প্রথমবার পারিনি, দ্বিতীয়বার পারিনি, মানুষ অনেক হাসছে, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে আমার এমন কিছু ফ্রেন্ডদেরকে আমি ওটা বুঝাইতে সক্ষম হয়েছিলাম যারা আসলে পাশ করবে না এসএসসিতে। সো তখন আমি বুঝতে পারলাম যে ভাইয়া তুমি যদি ওই যে আবার বলি, তুমি জানতে চাও পড়ো, তুমি যদি আসলে শিখতে চাও লেখো, আর তুমি যদি কোনো কিছু বুঝতে, হ্যাঁ, বা মাস্টারি অর্জন করতে চাও কিছুতে, তাহলে অবশ্যই অবশ্যই কী করো ভাইয়া, ওই জিনিসটা শেখানো ট্রাই করো, কাউকে এক্সপ্লেন করা ট্রাই করো। এটা বাসায় বসে ট্রাই করতে পারো, নিজের ফ্রেন্ডদের সাথে ট্রাই করতে পারো। এইটুকুই। হ্যাঁ, তোমাদের নেক্সট যে ভিডিওটা আসতেছে, নেক্সট যে ভিডিওটা হবে, সেই ভিডিওটা খুব সিম্পল একটা জিনিসের উপর হবে, সেটা হলো বার্ষিক পরীক্ষায় এই শেষ মুহূর্তে তোমার প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত। আশা করি তোমরা সেখানে সবাই থাকবে। তোমাদের জন্য আজকে এইটুকুই, সেটা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।